কিছু সম্পর্ক এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যেখানে একজন মানুষ শুধুমাত্র সম্পর্কটার ওপরে লিডারশিপ করছে, মানে সে যা চাইছে সম্পর্কটার মধ্যে ঠিক তেমনটাই চলছে। এমন অনেক কমেন্ট এবং মেসেজ আমার কাছে আসে, সেখানে আমাকে জিজ্ঞাসা করা হয় যে দাদা, আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা যখন তার ইচ্ছে হয় তখন সে কথা বলে, ভালো ব্যবহার করে, ভালোবাসে, কিন্তু যখন তার মুড থাকে না তখন কিন্তু সে ভালো ব্যবহার করে না, বরং উল্টে সে খিস্তি দেয়, সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করে, অবহেলা করে, অশান্তি করে। তো এই রকম সিচুয়েশনে আমার কি করা উচিত? কারণ এখানে সম্পর্কটা শুধু একজনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে। একজন মানুষ রয়েছে যে সম্পর্কটাকে নিজের ইচ্ছে মতো চালনা করছে। কি করা উচিত এই ধরনের সিচুয়েশনে, সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। মূলত এই ধরনের সিচুয়েশন কেন তৈরি হয় সেটা প্রথমে বুঝতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো আমাদের কি করা উচিত। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো। তোমার যদি জীবনে কোনো সমস্যা থাকে কিংবা সম্পর্কজনিত কোনো সমস্যা থাকে, সেটা আমার সাথে ডিসকাস করতে পারো। আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, সেখানে জয়েন করতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে অবশ্যই জয়েন করো। আচ্ছা, একটা মানুষ যে কিছুদিন আগে ভালোবাসছিল সে এখন ভালোবাসছে না কেন, সেটা প্রথমে বুঝতে হবে। তার আগে বুঝতে হবে যে সে ভালোবাসাটা যখন শুরু করেছিল তখন কেমন ছিল। দেখো, যেহেতু প্রাকৃতিক নিয়ম অনুযায়ী পুরুষ নারীর দিকে এবং নারী পুরুষের দিকে একটা আকর্ষণ রাখে, অপোজিট জেন্ডারের প্রতি একটা আকর্ষণ থাকে, তাই সম্পর্কের শুরুতে একটা ছেলে মেয়ের প্রতি কিংবা মেয়েটার ছেলের প্রতি একটা আকর্ষণ রয়েছে। তো মূলত সেই সিচুয়েশনে ঝগড়াঝাটি অশান্তি কমই হয়। তারপরে যেহেতু দুটো মানুষ সম্পূর্ণ আলাদা, নতুন করে তারা নিজেদেরকে জানছে বা জানাচ্ছে, সেই জন্য সেখানে ঝগড়া হওয়ার চান্স খুব কম থাকে। এবং তার যে খারাপ বা খারাপ টাইপের গুণগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু খুব কথোপকথন হয় না। তো এইরকম সিচুয়েশনে ভালোবাসাটাই উতলে পড়ে। কিন্তু যেই সময়টা একটু পেরিয়ে যায়, 6 মাস, 9 মাস, 1 বছর, 1.5-2 বছর, 3 বছর হয়ে যায়, তখনই গিয়ে এই ধরনের সিচুয়েশন তৈরি হয় যখন একজন মানুষ সম্পূর্ণভাবে সম্পর্কটাকে চালাতে শুরু করে, সে যা চায় সম্পর্কটার মধ্যে ঠিক তাই ঘটে। তো এটা কেন হচ্ছে? এর পিছনে মূলত দুটো কারণ রয়েছে, একটা পজিটিভ কারণ, একটা নেগেটিভ কারণ।
পজিটিভ কারণটা কি প্রথমে বলি। পজিটিভ কারণটা হচ্ছে, অনেক সময় আমি দেখেছি সম্পর্কটা শুরু হচ্ছে স্টুডেন্ট লাইফে, যখন তারা স্কুলে কিংবা কলেজে পড়ছিল, কিন্তু বর্তমানে তারা একটা ম্যাচুয়ার এজে দাঁড়িয়ে আছে, ম্যাচুয়ার বয়সে দাঁড়িয়ে আছে। এরকম সিচুয়েশনে মূলত বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা এমন করতে শুরু করে। কেন বলতো? কারণ ছেলেরা এই সময়ে কেরিয়ার নিয়ে খুব চিন্তিত থাকে। মূলত যারা রিলেশনে থাকে না, তারা যদি 18-20 বছর রিলেশনে যায়, তাহলে সেই সময় থেকেই তাদেরকে অল্প অল্প করে ইনকামের পথে চলে যাওয়া উচিত। আমি মূলত প্রায় 18 প্লাস বয়স থেকে রিলেশনে ছিলাম, কিন্তু আমি 17 বছর বয়স থেকে ইনকাম শুরু করেছিলাম, উচ্চ মাধ্যমিক দেওয়ার ঠিক 4 দিন পর থেকে। তো আমি জানতাম যে যেহেতু আমি আর আমার ওয়াইফ, বর্তমানে যে আমার বউ, সে আর আমার মধ্যে কিন্তু 1.5 বছরের ডিফারেন্স রয়েছে, তাই তার বয়স যখন মোটামুটি 23-24 হবে তখনই কিন্তু তার বিয়ে নিয়ে পরিবারের মানুষজন চিন্তিত হবে, এবং সেই সময় আমি যদি মোটামুটিভাবেও নিজের পায়ে দাঁড়াতে না পারি, সেক্ষেত্রে বিয়েটা হবে না, ভেঙে যাবে। যতই এখানে ইমোশনালি ব্ল্যাকমেল করা হোক না কেন, বাস্তবকে দেখলে মেয়ের বাড়ির মানুষজনই ঠিক। তাই ছেলের এটা প্রধান দায়িত্ব, রিলেশন কম বয়সে শুরু করলে ইনকামটাও কম বয়সে শুরু করা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা এটা করে না। 25-26 বছর যখন হুট করে বয়সটা হয়ে যাচ্ছে, তখন গিয়ে চারিদিকে হাতড়াতে শুরু করছে কি কাজ করব, এবং কাজ আজকের দিনে চট করে পাওয়া সম্ভব নয়, পেলেও সেটা স্টেবল নয়, সেটা তার মনের মতো নয়। তাই এইরকম সিচুয়েশনে সে কেরিয়ার তৈরি করতে গিয়ে রিলেশনটার দিকে আর মন দিতে পারে না। বোঝা যাচ্ছে? এবার মন দিতে যখন পারছে না, তখন সে যে হুট করে একবারে বেরিয়ে যাচ্ছে তেমনটাও নয়। যেহেতু সে 2-3 বছর, 4 বছর কিংবা 5 বছর সম্পর্কের মধ্যে ছিল, তাই কেরিয়ারের দিকে ফুল ফোকাস করছে। আবার মাঝে মাঝে সম্পর্কটাকে বাঁচানোর জন্য তার গার্লফ্রেন্ডকে ফোনও করছে। তো তার যখন মুড ভালো থাকছে না কিংবা খুব ভালো বেশি মুড থাকছে, তখনই হয়তো সে গার্লফ্রেন্ডটাকে ফোন করে সম্পর্কটা ঠিকঠাক চালানোর চেষ্টা করছে। আবার যখন মাথার মধ্যে হেডেক পড়ছে, টেনশন পড়ছে, তখন সে কেরিয়ারে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো এরকম সিচুয়েশন থাকে। এটা মূলত একটা পজিটিভ কারণ হিসেবে দেখা যেতে পারে। এই রকম সিচুয়েশনে মূলত ছেলেটার যেটা করা উচিত, মেয়েটাকে সব কিছু ভেঙে বুঝিয়ে বলা উচিত, আমি এই সিচুয়েশনে আছি, এটা করতে চাইছি, দুটোকেও সম্পর্কটাকে এবং কেরিয়ারটাকে একসাথে নিয়ে যেতে চাইছি, কিন্তু আমি পারছি না। এবং মেয়েটারও বোঝা উচিত এবং একটা সময় নিয়ে এই ব্যাপারটাকে হ্যান্ডেল করা সম্ভব। এটা এমন কিছু কঠিন কাজ নয়। মেয়েটা তার বাড়িতে যদি একটু মানিয়ে নেয় এবং মেয়েটা যদি একটু ঠিকঠাক থাকে, ছেলেটা যদি একটু তাড়াতাড়ি চেষ্টা করে, তাহলে সেটা সম্ভব, সম্পর্কটাকে ঠিক করে নেওয়া সম্ভব। কিন্তু মূলত বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেরা মেয়েটাকে এটা বলে উঠতে পারে না এবং মেয়েটাও বুঝে উঠতে পারে না। মাঝে একটা ভুল বোঝাবুঝির দূরত্ব তৈরি হয়, তার জন্য সম্পর্ক নষ্ট হয়। আচ্ছা, এবার নেগেটিভ কারণটা বলি। কিছু মানুষ থাকে যারা সম্পর্কের মধ্যে আসে কোনো একটা চাহিদার জন্য।
হতে পারে সেটা শারীরিক চাহিদা, হতে পারে সেটা মানসিক চাহিদা। সারাদিনের কাজকর্ম করার পরে একটা মানুষ আমি রেখে দিয়েছি যার সাথে ফোনে কথা বলে মানসিক একটা শান্তি পাওয়া যায়, কিছু উল্টো পাল্টা কথা, কিছু রোম্যান্সের কথা, এসব আমি বলবো এবং সে শুনবে, সেও বলবে, এই জন্য একটা মানুষ আমি রেখে দিয়েছি। এরকম মানুষ থাকে যারা ঠিক মানসিক একটা চাহিদা পূরণ করার জন্য মানুষ রেখে দেয়, এবং সামনের মানুষটা কিন্তু মনে করে যে আমি যেন সম্পর্কের মধ্যেই আছি, আমাকে যেন সে সত্যিই ভালোবাসে, কিন্তু বিষয়টা তেমন নয়। শারীরিক চাহিদা মেটানোর জন্য, মানসিক চাহিদা মেটানোর জন্য, ফিনান্সিয়াল টাকা পয়সার চাহিদা মেটানোর জন্য অনেকেই একটা মানুষকে রেখে দেয়। এবার এই ধরনের মানুষ যদি তোমার সেই প্রিয়জনটা হয়ে থাকে তাহলে তোমাকে এখানে একটু ভাবতে হবে, কারণ অনেক মানুষ থাকে যারা শুধুমাত্র চাহিদা মেটানোর জন্য সম্পর্ক তৈরি করে। আবার অনেক মানুষ এমনও থাকে যারা চাহিদা মেটানোর জন্য সম্পর্ক তৈরি করে, চাহিদা মিটে গেলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। কিন্তু সেই মানুষগুলো তবুও ভালো, মানে কিছুটা ভালো এই মানুষগুলোর থেকে, কারণ এই মানুষগুলোর মতো অ্যাটলিস্ট সম্পর্কটাকে ধরেও রাখে না, আবার ছেড়েও দিচ্ছে না, এমন সিচুয়েশনে ফেলে রাখে না, তারা অ্যাটলিস্ট সম্পর্ক থেকে বেরিয়ে যায়। কিন্তু এরা, এই ধরনের মানুষরা খুব ক্ষতিকারক। এরা সম্পর্কটাকে ধরবেও না ভালোভাবে, আবার ছাড়বেও না। যখন তুমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে তখন আবার তোমাকে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে সম্পর্কের মধ্যে ঢুকিয়ে রাখবে, তোমাকে আবার ভালোবাসতে শুরু করবে। আবার কিছুদিন পর কিন্তু দেখা যাবে যাকার তাই, তুমি যখনই ভালোবাসতে শুরু করছো তখনই তোমাকে আবার অবহেলা করতে শুরু করছে, তোমাকে ইগনোর করছে। তো এইভাবে পজিটিভ আর নেগেটিভ দুটো দিক রয়েছে। এটা সবার প্রথমে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে প্রবলেমটা অ্যাকচুয়ালি কোথায়। যদি দেখো যে পজিটিভ যে প্রবলেমটা বললাম ওই প্রবলেমটা, তাহলে এটাকে বসে ডিসকাসের মাধ্যমে মিটিয়ে নেওয়া সম্ভব এবং কিছুটা সময় নিলে এটা সমাধান হয়ে যায়। আর যদি দেখো তো এই ধরনের নেগেটিভ প্রবলেম, তাহলে সেখানে তোমাকে একটা বড় ডিসিশন নিতে হবে, সম্পর্কের মধ্যে থাকবো কি থাকবো না। বোঝা গেল? তো এইভাবেই তোমাকে এই বিষয়টা হ্যান্ডেল করতে হবে, আর তাছাড়া কোনো উপায় নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো, ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে ভুলো না, সেখান থেকে কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের প্রবলেমটা সলভ করুক। তোমার জীবনের সমস্যা নিয়ে ডিসকাস করতে চাইলে আমার ভ্লগ চ্যানেলের ফ্রি লাইভ সেশন জয়েন করো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলো আজকের মধ্যে এটুকুই, টাটা, টেক কেয়ার, thank you, ভালো থেকো, ভালো রেখো।